রামচন্দ্র কে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বলো বলো সিয়া রামচন্দ্র কে, বলো বলো সিয়া রাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একই নারায়ণ।
প্রত্যেক বছরের ন্যায় এবছরের যে রামনবমী 6 এপ্রিল, আজকে সকাল থেকে আমরা এই পুজো রামের পুজো করা হচ্ছে আমাদের। আমরা কালকে আয়োজনটা আমরা অনেক দিন ধরেই করছি নিজেদের মধ্যে কন্ট্রিবিউশন করে। আর আমরা কালকে আমাদের ডেকোরেটর দিয়ে মঞ্চ করা হয়েছে, আর সন্ধ্যাবেলা রাত্রেবেলায় আমাদের প্রতিমা নেওয়া, রামের মূর্তি নিয়ে আসা হয়েছে। তো আজকে সকালবেলা সব কিছু সাজিয়ে গুছিয়ে ব্রাহ্মণ দ্বারা আমাদের পুজো হচ্ছে।
বিকাল শোভাযাত্রায় কি অংশ নিচ্ছে?
বিকেলবেলা আমরা একটা শোভাযাত্রা বার করছি, সেটার টাইম হচ্ছে বৈকাল 4টের সময়। তো এটা আমরা সকলে মিলে একত্রিত হব বড়নীলপুর মোড়ে, সেখান থেকে কার্জন গেটে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দেবো। পুলিশের নিরাপত্তা বলতে পুলিশ এসেছিলো, প্রশাসন এসেছিলো, তো আমার সাথে আইসিআরও এসেছিলো, এখানে এসেছিলো, আইসিআরের সাথে কথা হয়েছে। তো আমাদের শান্তিপূর্ণভাবেই এই মিছিল আমরা সংগঠিত করে বড়নীলপুর হয়ে কার্জন গেটে আমরা যাব।
এটা কাদের পক্ষ থেকে করা হয়?
এটা আমাদের নাম দেওয়া আছে আমাদের রামসেনা, নীলপুর রামসেনা সংগঠিতভাবে সকল পার্শ্ববর্তী এলাকা সকলের সহযোগিতায় পুজোটা হচ্ছে।
এবছর কততম বর্ষ এটা?
এটা আমাদের তো হচ্ছে বিগত 6 বছর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজয় দত্ত।